আল্লাহর ঘর দিতে হবে।
তো আজকের সেই দোয়ার মজলিস।
আল্লাহ
আর এদিকে আমার হুজুররা ইনভাইট করেছে, আমি এসেছি। আর এই আমাদের হুজুর দেখতে পাচ্ছেন, সেই দোয়ার মজলিস এদিকে চলছে। আর এদিকে
मेरे रसूल का जैसा कोई नहीं, मेरे रसूल का जैसा कोई नहीं। निस्बत के देखा चांदनी चेहरा हुजूर का, वो देखता ही होगा सौदा हुजूर का। कहने लगा कि आँख से अच्छा कोई नहीं, प्यारे रसूल का उधर सा कोई नहीं।
বসে ফুল দিচ্ছে। এদিকে হুজুর এসে দাঁড়িয়ে আছে। হুজুরকে
বড় করে ভিডিও করে।
হুজুর আমাদের দাঁড়িয়ে আছে, হুজুর আসবেন। ফুল দিয়ে সাজানো চলছে, এদিকে সব সাইড করে দাঁড়ানো চলছে,
জন্য গোটা এতিম ছেলে গোটা মসজিদ হচ্ছে জায়গাটা
ফুল দিয়ে স্থাপন।
আমরা
আল্লাহ
আপনারা আমার কোন বান্দা আছেন বলবেন যে 5 বস্তা সিমেন্ট দেবে।
ভালো আছে তো?
মাশাআল্লাহ। আপনার নাম
দোয়ার মজলিসে এসছে আমাদের এই হুজুর নিয়ে যাচ্ছে।
আমিরুল মোল্লা, আমার ভাই আমিরুল মোল্লা 5 বস্তা সিমেন্ট ওনার শ্বশুর এই জায়গা দিয়েছে মসজিদ করার জন্য। 5 বস্তা সিমেন্ট এই মসজিদে সুন্দর করে ঘরটাকে বানানো হবে। 5 বস্তা সিমেন্ট আমিরুল মোল্লা, জোরে বলেন জিন্দাবাদ, জোরে বলেন জিন্দাবাদ, নারে তাকবীর, নারে তাকবীর।
এই মসজিদের কাজ হচ্ছে এখানে।
মাশাআল্লাহ। আমাদের মেহমান, খাস মেহমান, আমাদের
এটা আমেরিকা।
বাবাজি পারভেজ আলম, আমাদের পারভেজ বাবু, তিনি আপনাদের খেদমতে এসেছে, আপনাদের এলাকার খাস মেহমান।
এই মসজিদ
আসেন, ভিতরে আসেন, ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন, পিছনে দাঁড়িয়ে একটু ভিতরে আসেন না। মাহমুদ ভাই এখানে এসো, মাহমুদ ভাই তুমি পিছনে চলে আসো, দরকার আছে। রাজা রাজা আরো আইয়ুবী ছেলে, তোমরা দুজনে চলে এসো। আমিরুল ভাই, ওনার শ্বশুর এই মসজিদের জন্য জায়গা দিয়েছে, তিনি বলছে 5 বস্তা সিমেন্ট দেবো। সকলে খুশি না বেজার? তকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ দানকে কবুল করুন। আমার আমিরুল ভাই তার শ্বশুরের কবর আল্লাহ জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন, আল্লাহ তার কবরের শান্তি দিন। এ দানের বিনিময়ে আল্লাহ আপনাকে
দেখতে পাচ্ছি সেই যে মসজিদের নির্মাণ কাজ, সেই কাজ এখানে দোয়ার মজলিস চলছে। আর এই মসজিদ দেখতে পাচ্ছি, এটা এই মসজিদ হচ্ছে নতুন।
মসজিদের জন্য 5 বস্তা সিমেন্ট দেবো।
তোমরা
জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
ঠিক আছে তো? হ্যাঁ, তো কি বলবো,
আল্লাহ দানকে কবুল করে হায়াতে কিসমতে বরকত দিন, হুজুরের রোজগার বরকত নসিব করে।
একদম একদম। আজকের যে মসজিদ, এই মসজিদের যে নতুন মসজিদ এটা, তো মসজিদটা
এই দানের বিনিময়ে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা, আমার নবী পাকের রওজা মোবারক খানা, চাঁদ খানা দিদার নসিব করে দেন।
উদ্বোধন করার জন্য আজকের জলসা দিয়েছে।
জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
মানুষ তো প্রচুর মানুষ এসেছে,
বলেন আরো 5 বস্তা। 3 নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন বলবেন 5 বস্তা সিমেন্ট, তাড়াতাড়ি বলেন 5 বস্তা সিমেন্ট। কি নাম বাবু?
দোয়ার মজলিস চলছে,
মমতাজ শেখ। তিনি বলছেন যে মদিনার মসজিদ আমার নবী তৈরি করেছিল, যে মদিনায় আমার নবী তার পিঠটা লাগিয়ে শুয়ে আছে, সেই মদিনা মসজিদ, এই মসজিদে আমিও 5 বস্তা সিমেন্ট মমতাজ বাবাজি তিনিও দেবেন।
মদিনার মসজিদ চলছে, নাম রেখেছে মদিনার মসজিদ। এটা মিয়ার ঘেরি।
জোরে বলেন মারহাবা, এই জোরে বলেন না মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ দানকে মঞ্জুর করেন, টাকা টাকা বরকত দান করেন। রব্বুল আলামিন আল্লাহ পাক তার মা বাবার কবর জান্নাতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। ও দানের পরিবার, আল্লাহ তোমার রাসূলুল্লাহ রওজা শরীফ জিয়ারতে নসিব করে দিন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
এই মসজিদের কাজ।
নারে তাকবীর। বলেন সবে 15 বস্তা হয়েছে, এখন অনেক বাকি। বাবু যাই 5 বস্তা 10 আল্লাহ। ও মাটি দিলে হবে।